Sheikh Hasina ও তার দোসরদের গণহত্যা একাত্তরের বর্বরতাকেও হার মানিয়েছে বললেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে জুলাই গণহত্যা বিষয়ক আলোচনায় তিনি আরও বলেন, বিচারিক কার্যক্রমের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। অনুষ্ঠানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ডিসেম্বরের মাঝে জুলাই গণহত্যার নির্দেশদাতাদের বড় অংশের বিচার কাজ শেষ হবে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
ক্ষমতায় টিকে থাকতে ঠিক এক বছর আগে আওয়ামী লীগ সরকার দেশব্যাপী যে গণহত্যা চালিয়েছিল সেসব তুলে ধরতেই আলোচনা সভা ও প্রদর্শনীর আয়োজন করে আইন মন্ত্রণালয়। রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন জুলাই আন্দোলনের শহীদ পরিবারের স্বজনরা। নৃশংস এই গণহত্যার বিচার দ্রুত শেষ করতে সরকারের প্রতি আহ্বান জানায় শহীদদের পরিবার। দীর্ঘ প্রক্রিয়ার কারণে অন্তর্বর্তী সরকারের প্রতি প্রকাশ করেন ক্ষোভও।
আমাদেরকে ভিডিও বার্তা দিবেন কেন? যাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি আজকে প্রধান উপদেষ্টা, এবং অপ্রিয় সত্যি হলেও বলবো, ওনার হাজার কোটি টাকার ট্যাক্স মাফ করে নিয়েছেন। উনি অলরেডি ছয় মাসের দণ্ডিত আসামি ছিলেন, সেটা মাফ করে নিয়েছেন। উনি অনেকগুলো প্রতিষ্ঠানের পারমিশন নিয়েছেন আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে। এখন আমাদের মুখোমুখি হতে উনি ভয় পায় কেন?
একটা কথা মনে রাখতে হবে, যারা এই খুনগুলো করেছেন তাদের সমর্থকেরা কিন্তু বিভিন্ন সেক্টরে এখন এই সমাজে আছে।
আলোচনায় পরিবেশ উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরাসরি রাজনীতির সাথে জড়িত হয়েছিল বলেই জুলাইয়ে বিশ্ব দেখেছে এমন হত্যাকাণ্ড।
যদি না থাকতো হত্যাগুলোর বিবরণ আবার দেখলাম। দেখেন এদের সাথে যারা জড়িত, যারা নির্দেশদাতা, তারা কিন্তু প্রায় সকলেই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই যে দেশ থেকে তারা চলে যেতে সক্ষম হলেন, এইটাও তো একটা বিচারের দাবি রাখে। তারা কেমন করে দেশ থেকে চলে গেল? আপনি তাদের অনুপস্থিতিতে তাদের বিচার করবেন।
পরে গণহত্যার বিচারিক কার্যক্রমের বিষয়ে কথা বলেন চিফ প্রসিকিউটর।
অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, বিচার উপলক্ষে আয়োজিত আলোচনা সভা এবং তথ্যচিত্র।
বলেন, গণহত্যা ও মোবাইল কোর্টের বিচার এক নয়, সে কারণেই কিছুটা সময় নিয়ে চলছে কার্যক্রম।
আমার কাজ যেহেতু বিচারের সাথে সম্পৃক্ত, আমি সে বিষয়ে যুক্তিসঙ্গত সময় দরকার, সেটা আমরা নিয়েছি, সেটা আমরা নিচ্ছি, কিন্তু তার অর্থ এই নয় যে এই বিচার বছরের পর বছর সময় লাগবে, তা না। যেভাবে বিচার প্রক্রিয়া আগাচ্ছে, টপ কমান্ডারদের বিচার, একটা বড় অংশের বিচার আগামী ডিসেম্বরের মধ্যেই সমাপ্ত হবে বলে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে পারি।
বিচার প্রক্রিয়ার বিষয়ে হতাশ হবার কিছু নেই বলে জানান আইন উপদেষ্টা। প্রত্যাশা, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই মিলবে কাঙ্ক্ষিত ফলাফল।
যুদ্ধের ময়দানে একজন ডেড বডি পুড়িয়ে ফেলা এটা যুদ্ধ অপরাধ। শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, আনাম মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন পঁচিশে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই পঁচিশে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে।
কিন্তু একদম ওটা তো অন্য দেশের বাহিনী, অন্য, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর, মানে আপনি যদি পার্সপেক্টিভ দেখেন, পার্সপেক্টিভ ওয়াইজ ডিফারেন্ট।
ক্ষমতার পরিবর্তন হলেও বিচার প্রক্রিয়া থেমে না যাওয়ার পাশাপাশি আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখার বিষয়ে গুরুত্ব দেয়া হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা।
আমরা চেষ্টা করছি, আমাদের অনেক কিছু মানে ব্যর্থতা আছে, কিন্তু আমাদের চেষ্টা সমস্ত সাক্ষ্য প্রমাণ আছে, কিন্তু এগুলি প্রসেসিং করে আমরা এমন বিচারই করব, এই বিচার নিয়ে কোনোদিন কোনো প্রশ্ন উঠবে না, এবং এই বিচার অবশ্যই আপনাদেরকে শাস্তি দিবে ইনশাআল্লাহ।
ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা.
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।